বাচ্চামি স্বভাবটা যত বেশি ধরে রাখতে পারবেন তত বেশি জোয়ান থাকবেন। আর যখন আপনার ভিতর থেকে বাচ্চা বাচ্চা ভাবটা উঠে যাবে তখনই তিরিশ বছর বয়সে ষাট বছর বয়সের একটা ভাব ধরে থাকবেন। শৈশবে ফিরে পেতে সবাই চায়, কিন্তু শৈশবের মতন আচরণ বা শৈশবের মতন এরকম দৌড়োদৌড়ি ছুটোছুটি করে বেড়ালি সকলেই কবে না আজ দামড়া বুড়ো দামড়ি খালি সারাক্ষণ তিরিং বিরিং করে বেড়ায়। তো এই যে কিছু লোকজন আছে গ্রাম অঞ্চলে যারা এরকম তিরিং বিরিং করে দেখলে কয় তোমরা তো বড় হয়ে গেছো এখনও এরকম করে বেড়াও। সত্যি কথা করতে কি অল্প বয়স মানে নিজের শৈশবের স্মৃতিচারণ করা করলেই তো আর শৈশবে ফিরে যাওয়া যায় না, কিন্তু পোলাপানের সাথে একটু ঘুরে ফিরে বেড়ালে, একটু আনন্দ আড্ডা মজা করলে, ওকে দলের লিডার হতে পারলে তাও এটা শৈশব শৈশব ভাব লাগে। কি কন কথা কি ঠিক কইছি না বলুন তো? যাই হোক, আসসালামু আলাইকুম, সকালেই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। videoটা দুই তিন দিন আগের, আমি কিন্তু এখন ঢাকায় চলে আসছি, তো আজকে ভয়েস দিচ্ছি। তো এই যে আমার ভাইটাইরা মিলে সবাই মিলে চলে গেছি ভর্তা মেশানোর জন্য কলা কাটতে। কলা গাছে উঠে হাসার ঠেলায় ও আর কলা কাটতে পারে না, শেষ পর্যন্ত গাছের থেকে নামিয়ে এসে। তো আমরা আসলাম যে ক্ষেতের মধ্যে এসে দেখি যে মোলার বিছিয়ে রয়েছে। ভাবলাম কটা বিছি ছিঁড়ে নিয়ে যায় গাছ চারা দেওয়া যাবে না। আর দেখি যে খেতে সুন্দর বাঙির ফুল আর কচি কচি বাঙির দেখে মনে হচ্ছে চাল কুমড়ো, একটা বড় বাঙিরও ছিল। আর এটা হচ্ছে আমার কাকার ক্ষেত। তো আমরা এই বাঙির টাঙির দেখে এসে ও কাছে আমার একটু গায়ে বল করে তারপর আবার এসে গাছে উঠবো। তো পুরো তারপর আবার এসে গাছে উঠছে। আমার হাসার ঠেলায় কিন্তু তখন সে কলা পাততে পারি না, আমি ইচ্ছা করে হাসি যাতে পড়ে যায়। আসলে এগুলাই একটা মজা। তো যাই হোক, এই ভর্তা বানানোর জন্য অবশ্যই কিন্তু কচি কচি কলা লাগবে। এতে কচি কচি কলা কিন্তু আমরা সব পাইরে নিছি। আর যেসব জিনিসগুলো লাগবে সেগুলো কিন্তু সব আগে থেকে ম্যানেজ করে রেখে আইছি। তো এই যে চলে আসছি বাড়িতে। আর এই যে কিছু কাঁচা বড়ই, এই বড়িটা কিন্তু খুবই টক টক ছিল। তো এখনও একটা গাছে বড়ই আছে, আর সেই গাছের বড়িটা টক, এরকম ভর্তা মাখাইলে বেশ মজাই লাগে। আর এই যে কাঁঠাল কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, তো তার ভিতর থেকে খুঁজে খুঁজে একটা মুচি টাইপের ছোটো কাঁঠাল কেটে নিয়ে আসা হয়েছে। তারপরে যে কাঁচকলা কাঁঠাল এগুলা কাটে ও একটু ধুয়ে নেছে আর কি। তো এই যে কাঁচকলা কাঁঠাল এগুলা কিন্তু ভালো মতো ধুয়ে নেওয়া লাগবে। তো অবশ্যই কাঁচকলা আর কাঁঠাল কাটে লবণ পানিতে চুবা ধোয়া লাগবে, কিন্তু বলদাগুলো লবণ পানিতে চুবাই নাই, ওইভাবেই ছেঁচার কারণে এই যে কাঁঠাল কাঁঠালটা আছে একটু লালচে লালচে হয়ে গেছে। যাই হোক, এতে কোনো সমস্যা না। এগুলো এই ভর্তাটা কিন্তু খুবই মজার, যেহেতু কাঁঠাল কাঁচকলা আছে প্রচুর পরিমাণে আয়রনও পাবেন। আর এমনি দু এই গরমের মধ্যে দুপুরবেলা এরকম ভর্তা মাখা খাইতে আহ সেই রকম টেস্ট লাগে। আমার তো জিভে দিয়ে পানি এসে গেছে। তো এর ভিতর দেখছে কাঁঠাল, কাঁচকলা, চালতা, তেঁতুল আর এই যে যাচ্ছে বড়ই। তো ধনে পাতা এখন থাকে ছিল না দেখে ধনে পাতা দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে কাঁচামরিচ। ধনে পাতা থাকলে অবশ্যই ধনে পাতা দিলে আরও বেশি মজা লাগে। আর কাঁচা তেঁতুলের সিজন থাকলে তো আর কোনো কথাই নেই, ও জিভে পানি এসে গেলো। তো পুরো ছেঁচাছেঁচি করে ভালো মতো ভর্তা টর্তা করে নেওয়া হয়েছে। এখন শুধু সবাই মিলে খাওয়ার পালা। আর ভর্তাটা এত মজা হয়েছিল, এই যে কামের বেলায় খালি আমরা সব পোলাপানগুলো, আর খাওয়ার সময় কিন্তু সাইডে মানুষই হাজির হয়ে যায়, তখন সবগুলোই খাই, তখন আর সমস্যা হয় না। অথচ আমরা জানি অকামগুলো করে বেড়াই, তখন আমরা অকাম করি, আমরা এই সেই, আমরা বাচ্চামি, আমাদের ভিতরে সল বলে বাপ গেল না কন্ত দিয়ে কেমনটা লাগে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।